আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের SA car training সেন্টারে আরো একজন নতুন সদস্য আমার ভাই বাবুল, সে এসেছে ময়মনসিংহ, কোথা থেকে জানি?
ময়মনসিংহ মুক্তাগাছা।
ময়মনসিংহ মুক্তাগাছা থেকে। তো আমার বাবুল ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, সে অনেক দূর থেকে এসেছে অনেক আশা নিয়ে। তো আসলে এখানে আসার উদ্দেশ্য কি ভাই?
এখানে
ওইদিকে কি ড্রাইভিং শিখায় না?
হ্যাঁ শেখায়। আপনার এখানে ভালো লাগছে পার্কিং গুলা এবং আপনার স্টুডেন্টের প্রতি আপনার খেয়াল এগুলাই, আর পার্কিং গুলা শেখান মনোযোগে।
হয়তো আমি বলি বিষয়টা ভাই, আমি চেষ্টা করি যাতে ভালো মতো শেখানো যায়। এটা হচ্ছে কারণ আমার একটা লক্ষ্য থাকে যে আমার স্টুডেন্টগুলো এমনভাবে গাড়ি চালাবে, অনেক ভালো মতো চালাবে, যখন মানুষ জিজ্ঞেস করবে যে কোথা থেকে শিখছো, তারা অত্যন্ত বলে যে আমরা শামীম ভাইয়ের কাছ থেকে ড্রাইভিং শিখছি। এটা এমন একটা লক্ষ্য থাকে আমার। তো এই কারণে আমি চেষ্টা করি একেবারে হাইওয়ে থেকে স্লো ড্রাইভিং পর্যন্ত, এরপরে দেন যে পাঁচটা পার্কিং আছে, L parking, zigzag parking, parallel parking, reverse parking এবং অ্যাঙ্গেল পার্কিংগুলো ভালো মতো শিখিয়ে দিতে, যাতে পৃথিবীর যে কোনো প্রান্তে গিয়ে তারা গাড়ি চালাতে পারে একেবারে নির্দ্বিধায়। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা বাবুলের সামনে অনেক ভিডিও দেখব, সে কিভাবে দিনে দিনে দক্ষ হয়ে ওঠে ইনশাল্লাহ আমরা এটাও দেখব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।